নোয়াখালীতে স্বেচ্ছাসেবী সংগঠন টিম অব ভলেন্টিয়ারের তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে সাফল্যের দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৪ অক্টোবর জেলা শহরের মাইজদী কনভেনশন হলে বর্ষপূর্তির আয়োজন করা হয়। টিম অব ভলেন্টিয়ারের প্রধান উপদেষ্টা ডক্টর সৈয়দ আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডাক্তার ফজলে এলাহী খান। রনি শীল রূপক ও বর্ণা দাশ রমনার যৌথ সঞ্চালনায় এতে অতিথি ছিলেন professor Mohammad Tajul Islam, Takdir Hossain, Mohammad Kamal Uddin, team of ভলেন্টিয়ারের দুর্জয় ভৌমিক সহ আরও অনেকে। অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত ছিল টিম অব ভলেন্টিয়ারের জন্য প্রেরণা ও স্মরণীয়। সাংগঠনিক অর্জন, স্বেচ্ছাসেবীদের সম্মাননা, কৃতজ্ঞতা প্রকাশ, কুইজ, সাংস্কৃতিক পরিবেশনা এবং একতা সব মিলিয়ে একটি দুর্দান্ত উদযাপন। উল্লেখ্য, টিম অব ভলেন্টিয়ারের প্রতিষ্ঠার পর থেকে নোয়াখালীতে মানবিক উদ্যোগ, রক্তদান কর্মসূচি, দরিদ্র পরিবারের সহায়তা, শিক্ষা উপকরণ বিতরণ ও সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে সামাজিক পরিবর্তনে সক্রিয় ভূমিকা রাখছে।
থেকে প্রতিজ্ঞা করেছি মানবতার কাজে নিজেদেরকে জড়িয়ে রাখবো। পথ চলা 2 বছরের হলো, আমরা এই অল্প সময়ে প্রমাণ করেছি।
অনেক সিনিয়র পার্সনরা আছেন, স্যাররা আছেন, ওনাদের সামনে আমি আসলে কথা বলতেছি, আমার হাত কাঁপতেছে।
সবাইকে অনেক ধন্যবাদ। আর।